ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রকাশ্যে গোপনে যা কিছু বলো, দুনিয়ার কেউ খবর না রাখলেও আমি আল্লাহ জানি। রাতের এই ঘটনা ঘটে গেল। পরের দিন সাহাবী মেহমানকে লইয়া সরকারে দু আলমের দরবারে হাজির। পয়গম্বরে আরবি মুসকি মুসকি হাসে। সরকারে দু আলম সাহাবীকে বলেন, যাহিকাল্লাহু রাব্বুনা মিন ফালিকুমা। সাহাবীকে লক্ষ্য করে সরকারে দু আলম বললেন, এ আমার সাহাবী, গতকাল তোমার আর তোমার বিবির কর্মকাণ্ড দেখে আল্লাহ হেসে দিয়েছে। সুবহানাল্লাহ। গতকাল তুমি আর তোমার বিবি মেহমানের সাথে যে কাজ দেখাইছো তা দেখে আল্লাহ খুশি হয়েছেন, হেসে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল হাশরের নয় নম্বর আয়াত নাযিল করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তারা এমন যারা নিজেদের উপরে অন্যকে প্রাধান্য দেয়, যদিও দুঃখে থাকে, কষ্টে থাকে, সংকীর্ণতায় থাকে, তারপরেও নিজের চেয়ে অপরকে প্রাধান্য দেয়, অপরকে মূল্যায়ন করে, অপরের মঙ্গল কামনা করে। আর যারা সংকীর্ণতা থেকে, কৃপণতা থেকে মুখ ফিরায় নেয়, তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। একটা মেহমান নবীজির কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানের মেহমান নেওয়াজি করাবেন, মেহমানদারি করাবেন। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বললেন যে যাও, আমার যে সকল বিবি আছে তাদের বাসায় যাও, কোনো খাবার পাও কিনা। সাহাবী গেলেন, বিবিদের প্রতিটি বিবির কাছে গেলেন, নবীজির প্রতিটি বিবির ঘর থেকে একই আওয়াজ আসলো, মা মা না ইল্লাল মা, আমাদের ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই, কি দিব মেহমানকে, পানি ছাড়া কিছুই নাই। নবীও জানেন যে বাসায় পানি ছাড়া কিছুও নাই। সাহাবী সরকারে দো আলম নবীর কাছে আসলেন, পয়গম্বরে আরবিকে বললেন, ওগো পয়গম্বর, আপনার বিবির প্রতিটি ঘর থেকে একই আওয়াজ আসছে, মা মানা ইল্লাল মা, আপনার বিবিরা বলছেন ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই। সরকারে দো আলম যেহেতু সামনে মেহমান, এই মেহমানের মেহমানদারি নবীজি করাবেন। আর যখন বাসায় কোনো মেহমান আসে এটা হলো নিয়ম। সরকারে দো আলম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফাহু। সরকারে দো আলম মুহাম্মদ আরবি তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন মেহমানের মেহমান নেওয়াজি করে, মেহমানের মেহমানদারি করে। তাই সরকারে দো আলম নবী বললেন, মাইয়ুজিফু হাযা, এই তোমাদের মধ্যে কেউ কি আছো এই যে মেহমান, মেহমানের মেহমান নেওয়াজি করবা? মাইয়ুজিফু হাযা, আমার সামনে মেহমান, মেহমান হাজির, মেহমানের মেহমানদারি কেউ কি করবা? সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী, ফাকামা রাজুলুন মিনাল আনসার, একজন আনসারী সাহাবী তিনি মজলিস থেকে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। মজলিস থেকে একজন আনসারী সাহাবী দাঁড়িয়ে গেলেন। আনসার সাহাবী বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, মেহমানের মেহমানদারি আমি করাবো। সরকার বললেন, যাও মেহমান নিয়ে যাও। সাহাবী ফান্তালাকা বিহি ইলা ইমরাতিহি, আনসার সাহাবী মেহমান নিয়ে বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পর বিবিকে বলছেন, আকরিমি যায়ফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিবি রসুলের মেহমানের মেহমানদারি করাও, রসুলের মেহমানের সম্মান করাও, রসুলের মেহমানকে সম্মান করো। বিবি বললেন, তার মানেটা কি? স্বামী বললেন, বিবি তা বোঝো না, রসুলের মেহমান তার জন্য খানা প্রস্তুত করো, তার জন্য খানা তৈরি করো। বিবি কি উত্তর দেয় দেখেন, বিবি স্বামীকে বলছে, ওগো আমার স্বামী, মেহমানের মেহমান নেওয়াজি করার কথা বলছেন, কিন্তু মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ান, বাসায় বাচ্চার খাবার ছাড়া কোনো খাবার নাই, বাচ্চাকে খাওয়ানোর মতো অল্প কিছু খাবার আছে, এই ছাড়া কোনো খাবার নাই। আমরা যদি নিয়ে যাইতাম এমন পরিস্থিতিতে বাসায় মেহমান, আমার আপনার বিবি বলতো তোমার কোনো হুঁশ জ্ঞান কিছুই নেই, বাড়িতে কোনো খাবার নেই, তুমি তো ভালো করেই জানো, তারপরে ওই মেহমান নিয়ে আসার কি দরকার, কত কথাই শোনায় দিত। কিন্তু সাহাবীর স্ত্রী স্বামীকে বলছেন, স্বামী আমার, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, বাসায় বাচ্চার খাবার ব্যতীত কোনো খাবার নাই, বাচ্চাকে খাবার খাওয়ানোর পরিমাণ অল্প কিছু খাবার আছে। সাহাবী বললেন, হাইয়ি তাআমা ওয়া নাব্বিমি সিবিয়ানা। সাহাবী বললেন, বিবি আমার, হাইয়ি তাআমা, যতটুকু খাবার আছে এতটুকু খাবার তুমি প্রস্তুত করো, এতটুকু খাবার তুমি রান্না করো। ওয়া নাব্বিমি সিবিয়ানা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, বাচ্চারা রাতের বেলায় খাবে না, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও। ওয়া আসবিহি সিরাজা, আর বিবি যখন মেহমানকে সামনে মেহমানের সামনে খাবার দিবা, তখন যেহেতু অল্প খাবার, এই জন্য বাতি ঠিক করার বাহানা করে বাতিটা নিভায় দিবা। মেহমান সামনে খানা খাবে, আমিও খানা খাবো, তার মানে অন্ধকারে মেহমান পরিপূর্ণ খাবার ঠিকই খাবে, আমি শুধু মুখ নড়াবো। মুসলমান ঠিক তাই করলো, বিবি খাবার প্রস্তুত করে দিল, বাতি নিভায় দিল। অন্ধকারের মধ্যে মেহমান পরিপূর্ণভাবে তৃপ্তি ভরে খানা খাইল। সাহাবী অন্ধকারের মধ্যে মুখ নড়ায়, বুঝাইতে চায় আমিও খানা খাচ্ছি, মূলত সাহাবী খানা খাচ্ছে না। এই দৃশ্য দুনিয়ার কেউ না জানলে একজন জানেন তিনি কে। ওয়াসিরু কাওলাকুম আবিজহারু ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রকাশ্যে গোপনে যা কিছু বলো, দুনিয়ার কেউ খবর না রাখলেও আমি আল্লাহ জানি। রাতের এই ঘটনা ঘটে গেল। পরের দিন সাহাবী মেহমানকে লইয়া সরকারে দু আলমের দরবারে হাজির। পয়গম্বরে আরবি মুসকি মুসকি হাসে। সরকারে দু আলম সাহাবীকে বলেন, যাহিকাল্লাহু রাব্বুনা মিন ফালিকুমা। সাহাবীকে লক্ষ্য করে সরকারে দু আলম বললেন, এ আমার সাহাবী, গতকাল তোমার আর তোমার বিবির কর্মকাণ্ড দেখে আল্লাহ হেসে দিয়েছে। সুবহানাল্লাহ। গতকাল তুমি আর তোমার বিবি মেহমানের সাথে যে কাজ দেখাইছো তা দেখে আল্লাহ খুশি হয়েছেন, হেসে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল হাশরের নয় নম্বর আয়াত নাযিল করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তারা এমন যারা নিজেদের উপরে অন্যকে প্রাধান্য দেয়, যদিও দুঃখে থাকে, কষ্টে থাকে, সংকীর্ণতায় থাকে, তারপরেও নিজের চেয়ে অপরকে প্রাধান্য দেয়, অপরকে মূল্যায়ন করে, অপরের মঙ্গল কামনা করে। আর যারা সংকীর্ণতা থেকে, কৃপণতা থেকে মুখ ফিরায় নেয়, তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে সাহাবায়ে কেরাম নিজের চেয়ে অপরকে প্রাধান্য দিয়েছেন, নিজের চেয়ে অপরকে অগ্রাধিকার দিয়েছেন।